আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আগে আপনাদের সাথে আমি চকলেট কেক শেয়ার করেছি, আজকে আমি ভ্যানিলা কেক শেয়ার করব। এটা বানাই নিয়েছিলাম, দেখেন তো আমি এটা ক্রিমটা অপশনাল, এটা বানাই নিয়েছি আমার ছোটো যে ভাইয়ের বেটা আছে, ভাইয়ের ছেলে, তার জন্মদিন ছিল, সেজন্য কেকটা তার জন্য আমি কিনে নেয় না। গ্রাম অঞ্চলে কিন্তু সহজে কেক কিন্তু কেনা পাওয়া যায় না, সেটা ভালো হয় না, এজন্য আমি ঘরেই কিন্তু এই ভ্যানিলা কেকটা আমি তৈরি করে দিলাম তাকে। দেখে নিন কিভাবে তৈরি করলাম, একদম সফট একটা কেক। এখানে হাফ কাপ এখানে ময়দা ব্যবহার করেছি, মানে যে বড় কাপটা তার হাফ কাপ আমি নিয়েছি, এক কাপ কিন্তু নেইনি, হাফ কাপ। বড় এক চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এক চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি আমি। বেকিং পাউডার ছোটো এক চামচের মতো, যেটা 4 চামচ ওটাকে এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি, 10 টাকার পদের এক প্যাকেট গুঁড়ো দুধ। এখন এই সব করা উপকরণ আমি একসাথে চেলে নেব, যাতে কোনো লাঞ্চ টাঞ্চ কিছু না থাকে, সেটা ফেলাই দিতে হবে। এটা চেলে আমি এক সাইডে রেখে নিয়েছি। এখন আমি চলে যাব 4টে ডিমের আমি কেকটা বানাবো। যত একদম সফট কেক, ফ্লাফি কেক বানাবো আমি, এই জন্য এখানে আমি 4টে ডিম ব্যবহার করেছি। 4টে ডিম আমি একসাথে এখানে আমি সাদা অংশ তারপর হলুদ অংশ আলাদা করব না, দুটো আমি একসাথেই কিন্তু বিট করে নেব। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, যতটা আমার লাগে ততটাই আমি ব্যবহার করব। এক কাপের তো একটু কম নিয়েছি, জাস্ট এখানে আমার মনে হয় হাফ কাপের মতন চিনি এখানে লাগবে। যত আমি হাফ কাপ ময়দা দিচ্ছি তার একটু বেশিও লাগতে পারে, মিষ্টি অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টি দেবেন। আর আমি এটা কিন্তু অল্প অল্প করে চিনি দেওয়ার আছে, একবারে দেওয়ার যাবেন না, অল্প অল্প করে চিনি দেবেন, অল্প অল্প করে এটা ফাটিয়ে নেবেন। দেখুন এতটুকু চিনি, আমার মনে হচ্ছে চিনি একটু বেশি হয়ে যাবে, এজন্য আমি একটু সাইডে রেখে দিয়েছি। এক চামচের মতন ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি আর এক চামচের মতন তেল ব্যবহার করেছি, এটা রান্নার তেল, রেগুলার রান্নার তেল। এখন এটা 1.5 থেকে 2 মিনিট আমি একটু বিট করে নেব। দেখুন ফ্লাফি কিন্তু হয়ে গেছে, ফুলে উঠছে কিন্তু, ম্যারানটা খুব সুন্দর হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারতেছেন। তখনই কিন্তু এটা আমি বেটার এখন আর ওভার বেট আমি করব না, এখন অল্প অল্প করে ময়দাটা আমি দেব এবং আলতো হাতে মাখাইতে হবে। এখানে একটা ভুল করা যাবে না কখনো, তাহলে কি আপনার কেক একদম পারফেক্ট হবে না, সফট হবে না, কোনো কিছু হবে না। অল্প অল্প করে দিতে হবে এবং আলতো হাতে এটা মাখাইতে হবে। যদি আপনারা জোরে জোরে মাখাওয়া চান তাহলে দেখেন এই যে যেটা ফমি ফমি ভাব আইছে, এটা কিন্তু একদম বসে যাবে, তখন কিন্তু কেক আপনার একদম শক্ত হবে বা নরম হবে না, সফট কিচ্ছুই হবে না। একবারে কখনো ময়দাটা ঢেলে দেবেন না, আস্তে আস্তে দেবেন, আস্তে আস্তে মাখাবেন আর একদম আলতো হাতে। আর আপনারা দেখে পাচ্ছেন আমার ডিমটা কতটা ফ্লাফি হয়েছিল ততটাই কিন্তু রয়েছে, এক ফুটও কিন্তু বসে নাই। তাহলে কিন্তু আপনার কেক একদম সফট হবে, একদম মানে পারফেক্ট একটা কেকের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
এখন লাস্টে আমি পুরোটা ঢেলে দিয়ে এখন খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারতেছেন যতটুক ডিমের মানে ফোমি হয়েছিল ততটুকুই আছে, এক ফোঁটাও কিন্তু বসে যায় নাই, কমেও নাই। দেখেই দেখেন এরম যখন দেবেন একটা দাগ পড়বে, আবার মিশিয়ে যাবে, তাহলে একদম পারফেক্ট। ওকে, এখন একটা নিচে আমি কেকের মোল্ড দিয়েছি, তাতে আমি একটু তেল ব্রাশ করে একটা ই দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন আমি সোজা সবটুকু আমি ঢেলে দেবো এখানে। ঢেলে দিয়ে একটা কাঠি দিয়ে ভিতরে যদি কোনো বাবল টাবল থাকে সেটা বের করে দেবো এবং দুই একটা আমি টাক টাক করে নেব যাতে এক্সট্রা বাবলটা বের হয়ে যায়। এখন চলে যাব চুলায়। আমি যত চুলায় বেক করব, এখানে একটা স্ট্যান্ড বসাই দিয়েছি, আগের থেকে আমি ফ্রি হিট করে নিয়েছি এটা। তারপরে এখন কেকটা দিয়ে আমি চুলের আঁচ লো মিডিয়ামে রাখবো আমি 6-7 মিনিটের মধ্যে। দেখুন চার চতুর্দিকে কিন্তু খুব সুন্দর কালার চলে আসে, ভিতরে কিন্তু এখনও কাঁচা। এটা আমি কিন্তু 10 মিনিট পর আপনাদের দেখাবো লাগছি। আর এখন আমি 15 মিনিট একদম পুরা মিনিট কুক করে নেব। জাস্ট আমার পুরো টাইম লাগছে 30 থেকে 35-এর মতন। চুলায় একদম পারফেক্ট হয়ে গেছে আমার কেক, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা বন্ধ করে দেবো, চুলের থেকে বন্ধ করে আমি নামিয়ে নেব। মোট আমার চুলায় টাইম লাগছে 30 থেকে 40 মিনিটের ভিতরে একদম কেক পারফেক্ট হয়ে গেছে। দেখুন আমি চেক করেছি। এখন এটা আমি বাইরে নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। যেহেতু এটা আমি ক্রিম দেবো এই জন্য ঠান্ডা করে নিতে, যত ভ্যানিলা এসেন্স কেক এই জন্য আমি একটু চকলেট ফ্লেভারে আমি একটু ক্রিম দেব। যেহেতু আমার মানে ভাইয়ের ভার্বিটা যেহেতু জন্মদিন ছিল এই জন্য আমি এই কেকটাই বানিয়ে দিলাম। নিচে একটু তেলটা একটু বেশি পড়ে গেছিলো মানে কাগজের পরে, এই জন্য একটু এরমটা কালার আছে, কিন্তু কেকটা কিন্তু পড়ে নাই। আর এতটা সফট হয়েছে, আমি মানে ধরে উঠেবার গেলে আমার ভয় করবার লাগছে হয়তো ভেঙে পড়ে যাবে, ভেঙে যাবে এরকম। খুব সুন্দর একটা কিন্তু কালার আছে, দেখেই বুঝতে পারছেন। আমি দুটো খণ্ড করে নিয়েছি, আমার ধরতেই বাস্তব কথা অনেক ভয় করতেছে, এত সফট হয়েছে এই কেকটা, এত নরম হয়েছে। আর দেখুন কত সুন্দর কেকটা হয়েছে, মানে দোকানে কেক এসে আমার মনে পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি চকলেট মানে একটা কিছুটা চকলেট মানে ই ছিল, ক্রিম ছিল, সেটা আমি একটু চকলেট দিয়ে বিট করে নিয়েছি জাস্ট এতটুকুই। এখন এটা সুগার সিরাপ মানে চিনির পানিটা আমি দিয়ে দিয়ে খুব সুন্দর মানে সামান্য একটু, যত বাচ্চাটা কেক কাটবে দোকান থেকে আমি কিনে আনি নেই, কেন কি এখানে সহজে পাওয়া যায় না, সেটা ভালো হয় না, এজন্য ভাবলাম যে আমি ফ্রেশ একটা কেক বানিয়ে দেন। আপনারা কিন্তু আমার মতন বাসায় ট্রাই করতে পারেন, এরম একটা স্পঞ্জি কেক বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। যত আমি ঘরে বানানো লাগছে এই জন্য ভরপুর করে আমি এখানে ক্রিম দেওয়া লাগছি। ক্রিম যত দেওয়া যায় তত কিন্তু আমার কাছে বেশি ভালো মনে হয়, এই জন্য ক্রিম দিয়ে এখানে কিন্তু কোনো ডিজাইন কিচ্ছু আমি করব না, জাস্ট একদম সাদামাটা একটা কেক ওকে আমি তৈরি করে দিলাম। আর ভাবলাম যে এই রেসিপিটা হয়তো আপনাদের সাথে শেয়ার করে আপনাদের উপকার আসবে। যত বাসায় যত বাচ্চা আছে, পোলাপান আছে, তাদেরও কিন্তু কেক অনেক ভালো লাগে, তাই বাইরে থেকে কিনে না খেয়ে তাদের এরম বানিয়ে দিন, আশা করি খুবই ভালো লাগবে।
আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই মানে বুঝতে পারছেন। আর কালার দেখুন কত সুন্দর কালার আসছে। আমি কিন্তু সাইডের অংশ কেটে ফেলাই না, আমি যেহেতু এটা বাসায় খাবে এই জন্য আমি একদম সব কিছু মিলে আমি কেকটা ফুটিং করে নেবো। আর অবশ্যই সুগার সিরাপ দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে কিন্তু কেকটা আরও বেশি সফট হয়ে পড়ে। এখন আমি উপর দেবো একদম মানে মনে যতটা চাওয়াল আছে ততটাই আমি এখানে ক্রিম দিয়েছি, কেকের মতন একটা লেয়ার আমি করে দিয়েছি উপরে, যে এতটা ক্রিম এখানে আমি দিয়েছি। আর অবশ্যই ক্রিমটা কিন্তু ঠান্ডা হতে হবে, কেকটাও কিন্তু ঠান্ডা হবে, কেন কি কেক যদি গরম থাকে ক্রিম যদি ঠান্ডায় দেওয়ার সাথে কিন্তু এটা গলে পড়ে যাবে। আর এটা কিন্তু এক কাপের মতন উইথ ক্রিম আমি এখানে একদম ফাটিয়ে মানে এর ভিতরে কিছুটা চকলেট আমি দিয়েছি। আপনারা কোকো পাউডারও এখানে ব্যবহার করতে পারেন, চকলেট পাউডার যেটা সেটা। এখন খুব সুন্দর করে আমি একটু ফিনিশিং করে নেব জাস্ট হালকো হাতে। এখানে কোনো ডিজাইন আমি কিচ্ছু করিনি, জাস্ট ডিজাইন করি নেই, এতটুকুই আমি করে নিলাম। করে নিয়ে পর তারপরে এটা আমি ফ্রিজে রেখে দেবো। তত সময় হয়তো এত সময় রাখতে পারি না, যত বাচ্চারা এই জন্য খাবে এই জন্য আমি বেশিক্ষণ কিন্তু ফ্রিজে রাখতে পারি না, জাস্ট ঘন্টাখানিকের জন্য রাখছিলাম ফ্রিজে। এতে কিন্তু কেক সেট হইতে কিন্তু টাইম লাগে। এটা যারা কেক বানায় তারা কিন্তু অবশ্যই জানেন যে একটা কেক সেট হইতে কত সময় টাইম লাগে, ক্রিমটা পারফেক্টলি বসার জন্য কতটা টাইম লাগে। এটা যা সেরম যে যেটা যে ছুরি থাকে সেটাই কিন্তু এরকম একটা ডিজাইন কিন্তু অলরেডি হয়ে যায়। এখন আমি হালকো হাতে একটু মানে ই করে নেওয়া লাগছে, ফিনিশিংটা দিয়ে নেওয়া লাগছে, দিয়ে দিলাম। আর দেখুন সামান্য কিছু ঘরে থাকা কিন্তু এই উপকরণগুলো কিন্তু সবই কিন্তু আমাদের ঘরে কিন্তু ছিল। ঘরের উপকরণ দিয়ে কি সুন্দর একটা কেক আমি বানিয়ে নিলাম, একদম নরম তুলতুলো কেক। তাহলে আপনারাও বাসায় ট্রাই করুন। বাজার থেকে চড়া দামে এইরকম একটা কেক যদি আমরা কিনবা চাই, তারপর 1.5 পাউন্ড 2 পাউন্ডের কেক কিন্তু তাও যদি 800 1000 টাকাও কিন্তু পড়ে যায়। তাহলে সামান্য কিছু উপকরণ দিয়ে কিনে নিন না আমার মতন এরম ঘরে, আর বাচ্চাদের সারপ্রাইজ দিন। এরম আমি কেটে কেটে নিয়েছি, সে বার্থডে কেক তার কাটা হয়ে গেছিলো, সে সাইডে কিন্তু বসে পড়ে কেক এখন খাওয়া লাগছে, আপনাদের দেখাতে পারলাম না। আর এটা কিন্তু আপনাদের কেটে দিলাম যে আমি উপরেও কি পরিমাণ একটা লেয়ার দিয়েছি, মানে উপরেও কিন্তু পরিপূর্ণ কেক, মানে ক্রিমটা যে এত সুন্দর, কেকটাও যত সুন্দর হয়েছে, ক্রিমটা একদম পারফেক্ট। ট্রাই করবেন আপনারা।